আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দূর পাহাড়ি পথ, এতক্ষণ হাইটা এই জায়গায় আসছে একটু বসার জন্য। এরপর আবার আমরা রওনা দিব। কানেলের ওইখান থেকে আসতেছি, ফ্রন্ট লাইনের ওইখান থেকে। এই যে আমার হাতে বন্দুকটা দেখতেছেন, এটা হচ্ছে AK-47। এখানে আমরা দেখেন দুইটা ম্যাগাজিন একসাথে অ্যাড করে রাখছি, যেন মনে করেন যে শুধু এই পাশ থেকে ওই পাশ ঘুরায় লাগানোর জন্য, দোনোটাই ফুল। এরকম করে মনে করেন যে জোড়া ট্যাপ দিয়ে জোড়া করে রাখলে মানে তাড়াতাড়ি হয় আর কি, বুঝছেন? এই জন্য দুইটা ম্যাগাজিন একসাথে অ্যাড করে রাখছি। আর এটা তো।